স্বাগতম সবাইকে আমাদের আজকের ভিডিওতে। আপনারা জানেন যে ইন্টারনেটে এমন কিছু ষড়যন্ত্র তত্ত্ব রয়েছে যা বহু মানুষ বিশ্বাস করেন, কিন্তু এই তত্ত্বগুলির সত্যতা নিয়ে বিশ্লেষণ করেছেন অনেক বিশেষজ্ঞ এবং প্রমাণ দিয়েছেন যে এগুলি আসলে সম্পূর্ণ ভ্রান্ত। আজকের ভিডিওতে আমরা জানব এমন ৫টি বহুল প্রচলিত ষড়যন্ত্র তত্ত্ব যা বিশেষজ্ঞদের দ্বারা খণ্ডিত হয়েছে। তো শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি টিপুন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। চলুন তাহলে শুরু করি। আমাদের প্রথম ষড়যন্ত্র তত্ত্ব হল চাঁদে মানুষের প্রথম অবতরণ নিয়ে। ১৯৬৯ সালের ২০ জুলাই নীল আর্মস্ট্রং এবং বাজ অ্যালড্রিন চাঁদে প্রথম পা রাখেন। কিন্তু এরপর থেকেই কিছু মানুষ বিশ্বাস করেন যে এটি আসলে নাসায়ের একটি মিথ্যা প্রচারণা এবং পুরো ঘটনা একটি স্টুডিওতে ধারণ করা হয়েছিল। তবে বিশেষজ্ঞদের মতে এই তত্ত্বের কোনো ভিত্তি নেই। চাঁদের মাটিতে তোলা ছবি এবং ভিডিওগুলি, চাঁদের পৃষ্ঠের উপরিভাগের বৈজ্ঞানিক বিশ্লেষণ এবং অ্যাপোলো মিশনের সময় আনা চাঁদের পাথর পরীক্ষা করে দেখা গেছে যে সেগুলো সত্যি ছিল। এছাড়া হাজারো মানুষ নাসায়ের সঙ্গে কাজ করেছেন, যা এটিকে গোপন রাখা প্রায় অসম্ভব করে তোলে। এই ষড়যন্ত্র তত্ত্বকে খণ্ডিত করার জন্য বিজ্ঞানী এবং ফটোগ্রাফি বিশেষজ্ঞরা বলেছেন, ছায়ার কোণ, চাঁদের মাটি এবং মহাকাশে বায়ুর অভাবের কারণে পতাকার নড়াচড়া সম্পূর্ণভাবে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা যায়। দ্বিতীয় ষড়যন্ত্র তত্ত্বটি হচ্ছে পৃথিবী সমতল। মধ্যযুগীয় ধারণা থাকলেও আধুনিক যুগেও অনেকে মনে করেন যে পৃথিবী সমতল এবং এটি এক বিশাল ষড়যন্ত্রের অংশ। কিন্তু বিশেষজ্ঞরা বহু প্রমাণ উপস্থাপন করেছেন যা বলে পৃথিবী গোলাকার। উদাহরণস্বরূপ উপগ্রহের চিত্র, ভূমিকর্ষণ এবং বিভিন্ন জ্যোতির্বিজ্ঞানীর পর্যবেক্ষণ, যেমন সূর্যের এবং তারাগুলোর গতিবিধি, স্পষ্টভাবে প্রমাণ করে যে পৃথিবী গোলাকার। এমনকি আপনি যদি একটি দীর্ঘ সমতল এলাকায় যান, দিগন্তরেখায় পৃথিবীর বক্রতা স্পষ্ট দেখা যায়। ২০০১ সালের ১১ই সেপ্টেম্বর নিউ ইয়র্কে টুইন টাওয়ারের ওপর যে সন্ত্রাসী হামলা হয়েছিল তা ইতিহাসে একটি কালো দিন হিসেবে রয়ে গেছে। তবে কিছু ষড়যন্ত্রবাদী দাবি করেন যে এটি আমেরিকার সরকারের একটি অভ্যন্তরীণ ষড়যন্ত্র ছিল এবং এই ঘটনাটি পরিকল্পিতভাবে করা হয়েছিল। কিন্তু বিশেষজ্ঞদের বিশ্লেষণে প্রমাণিত হয়েছে যে এটি একটি সন্ত্রাসী গোষ্ঠীর কাজ ছিল যা সম্পূর্ণ স্বাধীনভাবে পরিচালিত হয়েছিল। বিমানগুলোর গতি, টাওয়ারের ধসে পড়ার প্রকৃতি এবং ঘটনার পর তদন্ত প্রমাণ করে যে এটি একটি সঠিকভাবে পরিকল্পিত সন্ত্রাসী হামলা। কোনো অভ্যন্তরীণ ষড়যন্ত্রের প্রমাণ পাওয়া যায়নি।
আমাদের পরের ষড়যন্ত্র তত্ত্ব হল এরিয়া 51। এটি আমেরিকার একটি গোপন সামরিক বেস, যা নিয়ে বহু মানুষ বিশ্বাস করেন যে এখানে এলিয়েনদের নিয়ে গবেষণা চলছে। কিছু মানুষ দাবি করেন ইউএফও এবং এলিয়েনদের গোপনে লুকিয়ে রাখা হয়েছে এই বেসে। তবে বিশেষজ্ঞরা বলেছেন যে এরিয়া 51 এ আসলে নতুন ধরনের প্রযুক্তি এবং বিমানের পরীক্ষা চালানো হয়। এর সাথে এলিয়েন বা ইউএফও এর কোনো সম্পর্ক নেই। এলিয়েনদের কোনো প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি এবং সমস্ত দাবি ভিত্তিহীন বলে প্রমাণিত হয়েছে। কোভিড-19 ভাইরাসের বিস্তারের সাথে সাথে কিছু ষড়যন্ত্র তত্ত্ব উঠে আসে যে এটি একটি পরিকল্পিত মহামারী এবং এর পিছনে কোনো গোপন শক্তির হাত রয়েছে। তবে বিশেষজ্ঞরা জানিয়েছেন যে কোভিড-19 প্রাকৃতিকভাবে উদ্ভূত ভাইরাস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বিভিন্ন বিজ্ঞানী বিশ্লেষণ করে দেখিয়েছেন যে এটি বাদুড়ের মধ্য থেকে মানুষের মধ্যে ছড়িয়েছে। জেনেটিক গবেষণায়ও এর প্রাকৃতিক উৎস পাওয়া গেছে এবং এটি কোনো পরিকল্পিত আক্রমণের অংশ নয়। আজকের ভিডিওতে আমরা দেখলাম ৫টি ষড়যন্ত্র তত্ত্ব যা বিশেষজ্ঞদের দ্বারা খণ্ডিত হয়েছে। আমরা দেখতে পেলাম যে বিজ্ঞান এবং তথ্য সবসময় ষড়যন্ত্র তত্ত্বকে মিথ্যা প্রমাণ করতে সক্ষম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের comment সেকশনে লিখুন এই ষড়যন্ত্র তত্ত্বগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে অবাক করেছে। আমাদের সঙ্গে থাকুন আরও অনেক মজার এবং তথ্যপূর্ণ ভিডিও নিয়ে।